ডেথ সার্টিফিকেটে আমার আসল নাম আগমনী। গলায় দড়ি দিয়েছিলাম মহালয়ার কাক ডাকা ভোরে। মৃত্যুর সম্ভাব্য কারণ ক্লিনিক্যাল ডিপ্রেশন। অথচ গলার কাছে কামড়ের দাগ, পিঠে নখের আঁচড়, পায়ে শেকলের কালশিটে। রেডিওতে বাজল তোমার আলোর বেণুর স্পষ্ট উচ্চারণ সবাইকে জানিয়ে দিয়েছিল আমার মৃত্যু হয়েছিল সইতে না পারা অত্যাচারে। আমার এতে কোনো আফসোস নেই, কারণ আমার আবার মৃত্যু, সেই মৃত্যুর আবার কারণ আদিক্ষেতা। আমার জন্ম হয়েছিল ভুল সময়, এমার্জেন্সি পিলের অভাবে। মাকে হারিয়েছি জন্মের ঠিক 4 দিন পর। আমি বেড়ে উঠেছিলাম মামার বাড়িতে, অযত্নে অবহেলায়। তারপর বেড়ে ওঠা দেখে মামি তাড়িয়ে দিল। মাসি বলল, আমার বাড়িতে চলে আয়। 15 বছর বয়সে প্রথমবার পেট বাঁধিয়েছি। বাচ্চাটা আমার নাকি মেসোমশায়ের, নাকি মেসোমশায়ের মদের বোতলের বন্ধুর, আমি ঠিক জানি না। চোখ ভরে এক পলক দেখার আগেই আমার প্রথম মেয়েকে ফেলে দেয়া হয় নোংরা ড্রেনের জলে। নোংরা মায়ের নোংরা মেয়ের জায়গা আর কোথায় বা হবে? আমার কপালে সিঁদুর উঠেছিল শ্রাবণের ঝুম বৃষ্টির দিনে। শাঁখের আওয়াজ শুনে মনে হচ্ছিল এতদিন যে সংসারের অভাব ছিল সে সংসার এবার আমার মনের মতো করে সাজাবো। কিন্তু সে কি আর হয়? শাঁখের আওয়াজ ফুরিয়ে যেতেই আমাকে বিক্রি করে দেয়া হয় নগদ 30,000 টাকায়। 700 টাকা সেকেন্ড হ্যান্ড বেনারসি আর হাতে কানের গয়না সমেত। তারপর প্রতি রাতে বাড়ি বদল, সংসার বদল, আর ভালো লাগছিল না, তাই ঝুলে গেলাম। কি হলো, ভয় পাচ্ছেন মৃত মানুষের গল্প শুনে? আরে মশাই, ভয় নেই, আমি আপনার মতো মানুষ না। এই দেখুন আমার ডেথ সার্টিফিকেট। আমার নাম আগমনী। আমি মুক্তি পেয়েছিলাম মহালয়ার ভোরে। মৃত্যুর সম্ভাব্য কারণ ক্লিনিক্যাল ডিপ্রেশন।